এই মুহূর্তে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও বাংলাদেশের ওয়েদার আপডেট। আজকে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর আবহাওয়ার পূর্বাভাসে জানিয়েছে, সারা দেশের আবহাওয়া আজকে শুকনো থাকবে। তবে সিলেট, রাজশাহী ও ময়মনসিংহের আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে। তবে উল্লিখিত বিভাগগুলিতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজকে বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল উনিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশের পাশাপাশি পশ্চিমবঙ্গের আবহাওয়াও থাকবে শুকনো, কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। তাপমাত্রা বাড়তে পারে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এরকম আবহাওয়া পশ্চিমবঙ্গে বিদ্যমান থাকবে দোসরা মার্চ পর্যন্ত। আজকে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল কুড়ি ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি ত্রিপুরার ওয়েদার আপডেটে জানানো হয়েছে, আবছা মেঘ থাকবে দুপুরের দিকে, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আজকে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো ডিগ্রি সেলসিয়াস আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। তো এটাই ছিল বাংলাদেশ, ত্রিপুরা ও পশ্চিমবঙ্গের ওয়েদার আপডেট।